অশরীরী আত্মাদের গুহা, ভয়ের মাঝে শ্যামা মায়ের আশীর্বাদ। পটভূমিতে হালকা বাতাসের শব্দ, দূর থেকে শোনা যাচ্ছে ঘণ্টা ঢাকের ক্ষীণ আওয়াজ। তারপর ধীরে ধীরে ভৌতিক সাউন্ড, কঙ্কালের ঠকঠক শব্দ, কেউ যেন ফিসফিস করছে। অন্ধকারের পর্দা সরিয়ে স্বাগতম হাটগাছিয়া নিউ মিলন সংঘের এবছরের পূজা মণ্ডপ অশরীরী আত্মাদের গুহা। এই গুহায় ঢুকলেই যেন সময় থেমে যায়, চোখের সামনে ভেসে ওঠে কঙ্কালময় প্রাচীর। কিন্তু এই ভয়ের মাঝেই আছে এক অনন্ত শান্তি, কারণ এই গুহার প্রতিটি ছায়ার অন্তরালেই বিরাজ করছেন মা শ্যামা। তার তেজ, তার করুণা আর রহস্যে ভরে আছে পুরো মণ্ডপ। আটান্ন নম্বর ওয়ার্ডের হাটগাছিয়া নিউ মিলন সংঘ প্রতি বছরই ব্রতী হয় শ্যামা মায়ের পুজোয়। এবছর আমাদের ভাবনা ভয়ের গুহায় ভক্তির আলো।
নমস্কার, DCN নিউজের পর্দায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ দীপাবলি, আর এইখানে আমরা রয়েছি এখন কলকাতা পৌরসভার আটান্ন নম্বর ওয়ার্ডের হাটগাছিয়া মিলন সংঘের পরিচালনায় যে পূজা মণ্ডপের সামনে। এই পূজা মণ্ডপ আপনারা আসলেই দেখতে পাবেন হারিম করা ঘটনা। পূজা মণ্ডপের ভিতর থেকে ভেসে আসছে সেই অশরীরী আত্মাদের ছমছমে শব্দ এবং গা ছমছমে সেই মুহূর্তগুলো। আমরা সেই চিত্র আজকে DCN নিউজের পর্দায় আপনাদের সকলের সামনে তুলে ধরব এবং আমাদের মধ্যে রয়েছেন এখানকারই সদস্য এবং অন্যতম পুজো উদ্যোক্তারা, তাদের কাছ থেকে শুনে নেব এই যে পূজা আপনাদের কত বছর ধরে চলছে?
এটা এবছর আমাদের পঁচিশ বছর হচ্ছে, পঁচিশ বছর।
পঁচিশ বছর। এই পঁচিশ বছর, এই বছর আপনাদের ভাবনাটা কি?
আমরা অ্যাকচুয়ালি আমরা একটা পাহাড়ের গুহার মধ্যে তান্ত্রিকরা যেভাবে ওদের যোগ্যতা অর্জন করে, যেভাবে ওনারা যে তান্ত্রিক বুঝেন তো, যে তান্ত্রিকদের নানা রকম মানে মানে কী বলে জাদুটোনা করার মানে যেটা শিক্ষা এখান থেকে নেয়, যে যোগ্য করে, সেইটা আমরা তুলে ধরতে চেয়েছি। কঙ্কাল টঙ্কাল দেখছেন সবই আছে। আমরা প্রত্যেক বছর কিছু না কিছু অন্য অন্য ধরনের আমরা এটা এই গত বছর আমরা করেছিলাম জ্যান্ত কালী।
এই ভাবনাটা কোথা থেকে এসছে?
এটা আমরা সকলে আমাদের সবার এক এক জায়গায় আমরা বসে একটা আমাদের ক্লাবের সদস্যরা আমরা বডি সব বসে আমরা একটা সিদ্ধান্ত করি কী করা যায়, সেই বেশি আমরা জিনিসগুলো তৈরি, প্যান্ডেলগুলো তৈরি করি।
প্রতি বছরই তো এখানে বিভিন্ন রকম থিম আপনারা উপহার দিয়ে থাকেন, এবছর এই থিমটা ভাবনা ভাবনার কারণটা কি হতে পারে?
কারণটা হলো যে আগেকার যে ঘটনাগুলো, আগেকার মানুষ বিশ্বাস করতে অন্ধবিশ্বাস যেটা, সে অন্ধবিশ্বাসটা এখানে তুলে ধরেছি, যেটা এটা বিশ্বাস না করে। আগেকার ভূতের ভূতের এখন সব টোটালি সব বন্ধ হয়ে গেছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ এসছে, নেটের যুগ এসছে, বাচ্চাদের এইসব জিনিস সব ভুলে গেছে। সে আগে যেটা কী কী জিনিস হতো, কী কী হয়, সেটা তুলে ধরার চেষ্টা করি, যাতে আগামীতে বাচ্চারা এগুলো ঘটে গেছে এগুলো সেটা জানে, জানতে পারে, তাদের যেন এই মাথায় যেন ঢোকে।
এখানে আসলেই দেখা যাচ্ছে অশরীরী আত্মাদের বিভিন্ন শব্দ এবং গা ছমছমে সেই মুহূর্ত। কেমন লাগছে পূজা মণ্ডপ দেখে?
পূজা মণ্ডপ দেখে খুব ভালো লাগছে এবং থিমটা সত্যি খুব মানে আশ্চর্য, খুব ভালো, কিছু নতুনত্ব আছে।
এবং ভালো, সব মিলিয়ে একটা সুন্দর উপস্থাপনা।
প্রতি বছরই এখানে তো আপনারা আসেন, বিভিন্ন রকম থিম ওরা এনারা উপহার দিয়ে থাকে। এই পূজা মণ্ডপ এবছর অশরীরী আত্মাদের উপর নির্ভর করে একটি থিম উপহার দিয়েছে, কেমন লাগছে?
খুব সুন্দর।
প্রতি বছরই আসা হয়?
প্রতি বছরই আসে।
আপনার নাম?
সঞ্জীব বাবুল ভট্টাচার্য।
আমাদের DCN নিউজের দর্শকদের কি বার্তা দেবেন আমাদের মাধ্যমে?
সাধারণ মানুষকে আসার জন্য অনুরোধ করছি, আমাদের প্যান্ডেলটা দেখুক এসে যে আমরা কী বানিয়েছি। প্রত্যেক বছরই নতুন নতুন আমরা থিম করি। এবছর আমরা পাহাড়ের গুহা ওনাদের জন্য তুলে ধরেছি, এসে দেখুন, ঠিক আছে? এমনি লাগে খুব ভালো।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।